সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের প্রভাবশালী মুখ্য সচিব জনাব আবুল কালাম আজাদকে গ্রেপ্তার করা হয়েছে। আজ এই তথ্যটি নিশ্চিত করেছে ডিবি কার্যালয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ্য সচিব আবুল কালাম আজাদকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার পাঁচই অক্টোবর রাজধানীর ধানমন্ডি থেকে তাকে গ্রেপ্তার করা হয় বলে জানিয়েছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল। বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক। তিনি বলেন, তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ ও মামলা রয়েছে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আজ সন্ধ্যায় তাকে গ্রেপ্তার করা হয়। তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। রোববার ছয় অক্টোবর রিমান্ড চেয়ে তাকে আদালতে সোপর্দ করা হবে। উল্লেখ্য যে শেখ হাসিনার একজন প্রভাবশালী সচিব ছিলেন এই আবুল কালাম আজাদ। এই প্রভাবশালী হওয়ার কারণে তিনি পরবর্তীতে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে তাতে তিনি সংসদ সদস্যের টিকিটটা ঠিকই বাগিয়ে নেন এবং জামালপুরের একটি আসন থেকে তিনি সংসদ সদস্য নির্বাচিত হন। আমরা আশা করব এই সচিবকে সঠিকভাবে আইনের আওতায় এনে তার আমলের দুর্নীতি এবং তিনি কি পরিমাণ দুর্নীতি করেছেন সে তার যথাযথ তদন্ত করে তাকে বিচারের আওতায় এনে সঠিক বিচার করা।